তীব্র গরমের মাঝেই স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো তীব্র গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী সহ বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ শনিবার বিকেল পর্যন্ত তাপপ্রবাহ, কাল রবিবার 7ই এপ্রিল থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী সোমবার বাড়বে বৃষ্টির পরিমাণ। 3 জেলায় ক্ষণিকের ঝড়ের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আজ থেকেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া আজ শনিবার বিকেলের পর থেকে ক্রমশ মেঘলা হতে শুরু করবে দক্ষিণবঙ্গের আকাশ। সন্ধ্যার পর 4 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলায় আজ শনিবার 6ই এপ্রিল সন্ধ্যের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7ই এপ্রিল রবিবার ও 8ই এপ্রিল সোমবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রবিবার বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি 2 থেকে 3 মিনিটের অস্থায়ী ঝড় হতে পারে। এই ঝড়ের সম্ভাব্য সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার হতে পারে। উত্তরবঙ্গের উপরের 5 জেলায় আজ শনিবার বৃষ্টি চলবে। বৃষ্টি বাড়বে রবি ও সোমবার। শনিবার, রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার কিছু অংশে। তীব্র গরমের মধ্যে বৃষ্টির জন্য বিশেষ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের 3 জেলার জন্য ফের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার রাতে দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়ি জেলার কিছু জায়গায় দুর্যোগের সম্ভাবনা তো ছিলই, সেই সঙ্গে বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গে দুর্যোগের ইঙ্গিত। উত্তরবঙ্গের উপরের দিকের 6 জেলাতে শনিবারও বৃষ্টি ও শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি ঝড়ের সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দফতর। শনিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। আজ শনিবার সন্ধ্যের পর মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টি হতে পারে। কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে।